السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله حمد الشاكرين والشكر لله شكر الصابرين. الحمد لله القائل أليس الله بأحكم الحاكمين. فإياك يا الله نعبد ونستعين. والصلاة والسلام على سيدنا وحبيبنا محمد وآله وصحبه أجمعين. প্রিয় দর্শক শ্রোতা, আহলে কুরআন আরেক নাম সুন্দর আলী, সুন্নাত অস্বীকার হাকিকতে কুরআন অস্বীকার। আজকের আলোচনা আহলে কুরআন বা কোরআনিয়ুন সম্পর্কে আমাদের আজকের দ্বিতীয় পর্ব, হুজ্জিয়াতুস সুন্নাহ মিনাল কুরআনিল কারীম। আমরা কোরআন শরীফ থেকেই দলিল দেব সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শরীয়তের একটি প্রামাণ্য দলিল। এটা অস্বীকার করা যায় না। সুন্নত অস্বীকার করা কোরআন অস্বীকার করার নামান্তর। আজকে মনে পড়ে বহুদিন আগে দোহাতে আমার উস্তাজ শেখ আব্দুল সালাম আল বাসিউনি আল আজহারি, তার জবান থেকে সর্বপ্রথম আমি শুনেছিলাম এই কোরআনিয়ুন সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমার উস্তাজকে নেক হায়াত দিন। জানি না এখন কোথায় কোন দেশে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো রাখুন, আমিন। আজকের আলোচনা আহলে কুরআন আরেক নাম সুন্দর আলী, সুন্নাত অস্বীকার হাকিকতে কুরআন অস্বীকার। আসুন আমরা শুরুতে আহলে কুরআন তাদের মানহাজটা আমরা দেখি। এটা হচ্ছে আহলুল কোরআন, তাদের ওয়েবসাইট আছে আহল আল কোরআন। সেই ওয়েবসাইট থেকে মানহাজ আহলুল কোরআন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, দেখতে পারেন। শুরুতে আছে মাওকিউ আহলিল কোরআন ইয়াফতাহু আবওয়াবাহু লিকুল্লি ফিকরিন হুররিন বিশরতি আল্লা ইউসনিদাল কাতিবু হাদিসান লিখাতামিন নাবিয়্যিন মুহাম্মাদিন আলাইহিস সালাম আবরা মা ইউরাফু বিস-সুন্নাহ أو أن ينسب قولا لله تعالى خارج القرآن عبر الأكذوبة المسماة بالحديث القدسي. حين تنسب قولا للنبي محمد أو لله تعالى فستكون في مشكلة يوم القيامة، وحين ننشر لك هذا القول فقد وقعنا في مشكلة أكبر، ونحن لا نريد أن نكون في صف العداء لله تعالى ورسوله، ولا نريد أن ننشر الكذب على الله تعالى ورسوله.
প্রিয় দর্শক শ্রোতা, এখানে তাদের মানহাজটা, তাদের আদর্শের মূল ভিত্তিটা পরিষ্কার হয়ে গিয়েছে। প্রথমে আসুন আমি অনুবাদ করে নেই। আহলুল কোরআন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যে কোনো স্বাধীন চিন্তার মানুষ তার লেখা পাঠাতে পারেন। শর্ত হলো বিশরত আল্লাহ ইউসনিদ আল কাতিবু হাদিসান লিখাতামিন নবিয়্যিন মুহাম্মাদিন আলাইহিস সালাম আবরা মা ইউরাফু বিস-সুন্নাহ। শর্ত হলো লেখক কোনোভাবেই খাতামুন নবীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোনো হাদিস তিনি উল্লেখ করতে পারবেন না, কোনো হাদিস দিয়ে তিনি দলিল দিতে পারবেন না যাকে সুন্নত হিসাবে জানা হয়, অর্থাৎ যা সুন্নত, রসুলের কোনো হাদিস দিয়ে দলিল দেয়া যাবে না। অথবা আরেকটা শর্ত হলো আও আন ইয়ানসুবা কাওলান লিল্লাহি তাআলা খারিজাল কুরআন আবরাল উকযুবাতিল মুসাম্মা বিল হাদিসিল কুদসি, অথবা লেখক একটা কৌল আল্লাহর দিকে, আল্লাহর কোনো কৌল তিনি উল্লেখ করলেন কোরআন শরীফের বাইরে থেকে, হাদিসে কুদসি নামক যেই মিথ্যা আছে সেই মিথ্যা থেকে কোনো দলিলও তিনি দিতে পারবেন না, এই শর্ত। এরপরে তারা বলছেন যে কাতিবকে, লেখককে, রাইটারকে, যে আপনি যখন কোনো কৌল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহ তাআলার দিকে নিসবত করবেন তখন আপনি মুশকিলে পড়ে যাবেন, সমস্যায় পড়ে যাবেন কিয়ামতের দিন। আর আপনার এই কৌলটাকে, এই আর্টিকেলটাকে আমরা প্রচার করলে আমরা আরও বড় মুশকিলায় পড়ে যাব, বড় সমস্যায় পড়ব। আমরা চাই না, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মনদের লাইনে সামিল হতে আমরা চাই না। আর আমরা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো মিথ্যা প্রচার করতেও চাই না। মূল কথা কি হলো, তারা পরিষ্কারভাবে হাদীস অস্বীকার করেন, তারা পরিষ্কারভাবে হাদীস অস্বীকার করেন যে হাদিস বলতে কিছু নাই মানার মতো, আর হাদিসে কুদসি বলতেও কিছু নাই। এই কারণে কেউ যদি তাদের সাথে কথা বলতে চান বা তাদের এই ওয়েবসাইটে কোনো আর্টিকেল পাঠাতে চান যে কোনো স্বাধীন চিন্তার মানুষ, তাইলে শর্ত হলে দুইটা, রসুলের কোনো হাদিস সুন্নত নামে যা পরিচিত এমন কোনো হাদিস দিয়ে দলিল দিতে পারবেন না, আর কোরআনের বাইরে মিথ্যা যে হাদিসে কুদসি নামক মিথ্যা যে বিষয়টা আছে ওই হাদিসে কুদসি থেকেও কোরআনের বাইরে আল্লাহর কোনো কালাম উল্লেখ করা যাবে না। কারণ উল্লেখ করলেই লেখক কিয়ামতের দিন সমস্যায় পড়বেন, আর লেখকের এই লেখা প্রচার কারণে তারা আরও বড় সমস্যায় পড়বেন। তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মনদের লাইনে সামিল হতে চান না, আর আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে মিথ্যা প্রচার করতে চান না।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা পরিষ্কারভাবে তাদের আদর্শ, তাদের মত আমরা পেয়ে গিয়েছি, তারা কি চান। আসুন আজকে আমাদের মূল আলোচনায় আমরা ফিরে আসি। হুজ্জিয়াতুস সুন্নাহ মিনাল কুরআনিল কারীম, কোরআন শরীফ থেকে সুন্নত যে দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নত যে দলিল, কোরআন শরীফ থেকে আমরা কয়েকটি আয়াত পেশ করব। এইসব আয়াত যে তারা জানেন না বা তারা দেখেননি তা নয়, তারাও দেখাচ্ছেন না, তারা তাদের ব্যাখ্যাও দিয়েছেন। আমরা মূলত এই আয়াতগুলি পেশ করতেছি কুরআন সুন্নাহ মানেন এমন ইমানদার মুসলমান যারা আছেন তাদের জন্য মূলত, যে সুন্নত অস্বীকার করার মতো নয়, সুন্নত অস্বীকার করা কোরআন শরীফ অস্বীকার করার নামান্তর। আসুন প্রথম আয়াত থেকে সূরা নজমের 3 এবং 4 নম্বর আয়াত, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এবং প্রবৃত্তির তাড়নায় কথা বলেন না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অনুবাদের মধ্যেও, অনলাইনে অনুবাদের মধ্যেও তারা কিন্তু বেশ অ্যাডভান্স। আমরা যারা আছি, বিশেষ করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আমরা যারা আছি, আমরা থেকে তারা অনেক অ্যাডভান্স। অনুবাদের মধ্যেও তারা তাদের মন মতো করে অনুবাদ করে নিয়েছেন। এই আয়াতের অনুবাদ, আরও বিভিন্ন আয়াত। আসুন অনুবাদ দেখি। এবং প্রবৃত্তি তাড়নায় কথা বলেন না আল্লাহ রসুল, যাই বলেন তা ওহী, যা প্রত্যাদেশ হয়। এটা আমার অনুবাদ। এই অনুবাদেও তারা গরমিল করেছেন। ইন হুয়া, ইন হুয়া, হুয়া কি? নুতকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই কারণে আমি অনুবাদ করেছি যাই বলেন তা ওহী, যা প্রত্যাদেশ হয়। 2 নম্বর আয়াত সূরা নাহল আয়া 44, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, এবং আপনার কাছে আমি স্মরণিকা এই জিকির অবতীর্ণ করেছি যাতে আপনি লোকদের সামনে ওইসব বিষয় বিবৃত করেন যেগুলো তাদের প্রতি নাজিল করা হয়েছে। 3 নম্বর আয়াত ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তাগাবুন 12, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলুল্লাহর আনুগত্য করো। এরপরের আয়াত 4 নম্বর, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসা 80, যে লোক রাসূলের আনুগত্য করবে সে আল্লাহরই আনুগত্য করলো। এরপরের আয়াত সূরা নিসা 65, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতএব আপনার পালনকর্তার কসম, সে লোক ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে আপনাকে ন্যায় বিচারক বলে মনে না করে, অতঃপর আপনার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা সন্তুষ্ট চিত্তে কবুল করে নেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফয়সালা দেন, আল্লাহ রসুলের ফয়সালা আর কোনো সংকীর্ণতা মনে থাকবে না, সন্তুষ্ট চিত্তে সে গ্রহণ করবে। মনে রাখবেন, আমরা দলিল দিচ্ছি সুন্নাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাহ অস্বীকার করা মানে কোরআন অস্বীকার করা।
সূরা আহজাব আয়াত 36, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ইমানদার পুরুষ ও ইমানদার নারীর সে বিষয়ে ভিন্ন মত পোষণ করার কোনো অধিকার নেই। সূরা নূর আয়াত 63, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসীবাহুম ফিতনাতুন আও ইউসীবাহুম আযাবুন আলীম। অতএব যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করে তারা এ বিষয়ে সতর্ক হোক যে বিপর্যয় তাদেরকে স্পর্শ করবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে গ্রাস করবে। এরপর আয়াত সূরা নিসা আয়াত 59, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তারপর যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে প্রবৃত্ত হয়ে পড়ো তাহলে তা আল্লাহ ও তার রাসূলের প্রতি প্রত্যর্পণ করো। এরপরের আয়াত সূরা আলে ইমরান 31, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। অনুসরণ কাকে করা হয়? যাকে দেখা যায়। ফলো করা হয় যাকে দেখা যায়। আসুন এরপরে সূরা হাশর, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। তারা এই আয়াত সম্পর্কেও তারা তাদের একটা ব্যাখ্যা দেবেন যে এখানে বিষয় হলো গনিমতের মাল বাগ বাটোয়ারার। এখানে আরবি আবারত, আমরা এবারতের ভিতরেই থাকব, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সুতরাং বিষয়টা শুধুমাত্র গনিমত তকসিমের সাথে সম্পর্কিত নয়। আর কুরআন সুন্নাহ যারা মানেন, ইমানদার মুসলমান, তাদের জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বিষয়ে আরও ক্লিয়ার করে দিয়েছেন। শেষ আয়াত দেখি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আলে ইমরান 164। আল্লাহ ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন যে তাদের মাঝে তাদের নিজেদের মধ্য থেকে নবী পাঠিয়েছেন। তিনি তাদের জন্য তার আয়াতসমূহ পাঠ করেন, তাদেরকে পরিশোধন করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। দুটি জিনিস শিক্ষা দেন, কিতাব এবং হিকমত শিক্ষা দেন। কিতাবের সাথে সাথে হিকমত শিক্ষা দেন। এই হিকমত এটাকেই কুরআন সুন্নাহ মান্নাওয়ালা মুসলমান ইমানদার যারা, তারা এটাকে সুন্নত হিসাবে ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি আম্মা একরাম এটাকে সুন্নত বুঝিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, কয়েকটি আয়াত, আর বহু আয়াত আছে, এই কয়েকটি আয়াত দিয়ে আমরা বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না, আমরা প্রমাণ করতে চেষ্টা করলাম যে সুন্নত অস্বীকার করা মানে কোরআন অস্বীকার করা। আর সুন্নাতুন নবাবিয়্যাতু শাকিকাতুল কোরআন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাত নববিয়াতুস সহিহা, সহিহ সুন্নাত যেগুলি আছে সেগুলি কোরআন শরীফের সহুদর। আসুন আমরা অন্য বিষয়ে যাই। আহলে কোরআনের কাছে প্রশ্ন, আহলে কোরআনের কাছে আমার প্রশ্ন, তারা যেহেতু হাদিস মানবেন না, এগুলো সব মিথ্যা, হাদিসে কুদসিও মিথ্যা, আল্লাহ রসুলের সুন্নত নামে যা পরিচিত সেগুলিও মিথ্যা। তারা এগুলি আলোচনা করে, এগুলি প্রচার করে তারা বিপদে পড়তে চান না, তারা নিরাপদ থাকতে চান। তারা আবার সলাত মানেন এবং তারা 5 টাইম সলাত মানেন। আমি প্রমাণ দেব এখনই, আজকে দেব। আমার প্রশ্ন তাদের কাছে, সালাত ফরজ, 5 ওয়াক্ত ফরজ এবং নির্দিষ্ট রাকাত সংখ্যা প্রমাণ করুন। মন গড়া ব্যাখ্যা দিবেন না, কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণ দিবেন 5 ওয়াক্ত ফরজ, প্রমাণ দিবেন সালাত ফরজ, নাম্বার 1 সালাত ফরজ। এবং তারা তাদের যে সালাতের ব্যাখ্যা দিয়েছেন এটা আমাদের সালাতি, জুহর ফজর এগুলা বলেছেন। সুতরাং তারা সালাত, এই সালাত ফরজ, এইটা ফরজ কম্পালসারি, এটা প্রমাণ দিবেন কোরআন শরীফের আয়াত দিয়ে। 2, 5 ওয়াক্ত ফরজ, এইটা প্রমাণ দিবেন কোরআন শরীফের আয়াত দিয়ে। আবার ওই অন্যান্য যেসব সুন্দর আলীরা আছে তাদের মতো করে মন গড়া কিছু দিতে যাবেন না, তখন লজ্জিত হবেন। কোরআন শরীফ, শুধু কোরআন শরীফ, মন গড়া কোনো ব্যাখ্যা দিতে যাবেন না। আমি মনে করি, তুমি মনে করো, লাঠির বাইস ওটা। সালাত ফরজ, 5 ওয়াক্ত ফরজ, প্রমাণ দেবেন, নির্দিষ্ট রাকাত সংখ্যা প্রমাণ করুন। আসুন প্রিয় দর্শক শ্রোতা, তাদের ওয়েবসাইটটা আবার আহলুল কোরআন, এখানে একটা আর্টিকেল আছে, নাজিদু ফিল কোরআন আদাদ রাকায়াতিস সালাওয়াতি ওয়া আওকাতিহা, যে আমরা কোরআন শরীফে সালাতের রাকাত সংখ্যা পাই এবং সময় পাই। এটা আমি আজকেই নিয়েছি, দেখুন উপরে দেওয়া আছে আল আরবাআ 21 অক্টোবর 2020। এটা লিখেছেন শেখ আহমদ দারামি 25 নভেম্বর 2016-এ। এখানে তিনি দেখুন বাম পাশে আছে লাকাদ জাআত ইশারাতুন ইলা আওকাতিস সালাওয়াত ফি আয়াতিন কাসীরা, ইশারা এসেছে। এই কথা কে বলেছেন? আল্লাহ কি বলেছেন আমি ইশারা দিলাম? আমরা তো অন্য কারো ইশারা, যেখানে আপনারা রসুলের কোনো হাদিস মানতে রাজি না, আপনি ইশারা দিবেন কে? লাঠির বাইসটা। এরপরে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়ান ওয়া হিনা তুযহিরুন। এই আয়াত থেকে তারা হিনা তুমসুনা সালাতুল আসর, হিনা তুসবিহুন সালাতুস সুবহ, ওয়া আশিয়ান সালাতুল ইশা, ওয়া হিনা তুযহিরুন সালাতুজ যুহর। এই হিনা তুমসুন এইটা সালাতুল আসর কোরআন শরীফ থেকে দলিল দেন।
হিনা তুসবিহুন, এটা মুসলমানদের সালাতুস সুবহ, এটা কোরআন শরীফ থেকে দলিল দেন। এটা হিনা তুমসিহুন সালাতুল আসর, এটা কোথা থেকে আসলো? কোরআন শরীফে তেমন লেখা নাই। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন, এটা সালাতুল আসর, এটা প্রমাণ কি কোরআন শরীফ থেকে দেবেন? ওয়াহিনা তুসবিহুন, তোমাদের যখন সকাল হয়, কিন্তু এটার নাম সালাতুস সুবহ, এটা কে বলেছে? ওয়া আশিয়ান, ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়ান, এটা হলো সালাতুল ইশা। আর ওয়াহিনা তুজহিরুন সালাতুজ যুহুর, এটা কোরআন শরীফ থেকে দলিল দিবেন যে এটা সালাতের কথা। এটা আপনি বুঝলেন, এটা বলবেন না, অযথা লজ্জিত হবেন না, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। জুলাফাম মিনাল লাইল ওয়াক্ত করিবুম মিনাল লাইল, জুলাফাম মিনাল লাইল এটা হলো সালাতুল মাগরিব। এই জুলাফাম মিনাল লাইল এটা সালাতুল মাগরিব, কোরআন শরীফে কোন আয়াতে আছে? ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার, এই তরফাইন নাহার বলতে জোহর, জুলাফাম মিনাল লাইল ওয়াক্তুন করিবুম মিনাল লাইল আল মাগরিব। আচ্ছা যাই হোক, এই পাঁচ ওয়াক্ত নামাজের টাইম তারা নাম দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের নাম তারা দিলেন কোরআন শরীফ থেকে তাদের মতো করে, কিন্তু এটা যে ফরজ এটা কোথায় আছে না? তারা বললেন ফরজ, ফরজ না এমনে, প্লাস এটা প্রমাণ হয়নি। সেখানে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন, তোমাদের যখন সন্ধ্যা হয় তখন সুবহানাল্লাহ, যখন তোমাদের সকাল হয় সুবহানাল্লাহ। এখানে সালাত কোন আয়াতের মধ্যে আছে? ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়া। যাই হোক, আসুন আমরা আরো কিছু বিনোদন দেখি। আদাদু রাকায়াতিস সালাওয়াত ফিল কুরআন, সালাতের পাঁচ ওয়াক্ত সালাতের রাকাত সংখ্যা পেয়েছেন কোরআন শরীফে। সূরা সাবার আয়া 46, কুল ইন্নামা আ'ইযুকুম বিওয়াহিদা। বাংলাদেশে আমাদের আসাতিজায়ে কেরাম যারা আছেন বা আমাদের ছাত্রবন্ধু যারা আছেন সকলেই আশা করি অবাক হবেন যে একটা নতুন তথ্য পাওয়া গেল যা গত 1400 বছর কেউ পায়নি। কুল ইন্নামা আ'ইযুকুম বিওয়াহিদা আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা। এই যে আন তাকুমু লিল্লাহি, ওনাদের কথা হলো কিয়াম লিল্লাহ, কোরআন শরীফে যদি আসে তাহলে সালাত বোঝায়। নিচে লেখা আছে ফারাব্বুনা ইউখাতিবু উকালা উলিল আলবাব ফালকিয়ামু লিল্লাহি ফি মুস্তালাহিল কুরআন হিয়া আস-সালাহ ইয়া জামাআ তাদাব্বারু মা'না কালিমাতিল কুরআন ফিল আয়াতিত তালিয়া। তো কিয়াম লিল্লাহ তারা এখানে শুধুমাত্র সালাত অর্থ নিয়েছেন, আমরা সেটা অন্য সময় যাব। আজকের আলোচনা দেখুন, বিনোদনটা দেখবেন। মাসনা ওয়া ফুরাদা, মাসনা ওয়া ফুরাদা, মাসনা মানে দুই, ফুরাদা মানে এক, এককভাবে আর দুইজন বা জামাতবদ্ধভাবে। এটা হলো আমাদের তাফসীর। দিনের কাজ করো, ইন্নামা আ'ইযুকুম বিওয়াহিদা আই বিকালিমাতিত তাওহীদ আন লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা, তোমরা দিনের কাজ করবে, আল্লাহর আদেশ নিষেধ বাস্তবায়ন করবে একাকী এবং জামাতবদ্ধভাবে। যাই হোক, এটা আমাদের ব্যাখ্যা, আমরা পুরোপুরি যাচ্ছে না। তাদের ব্যাখ্যাটা হলো মাসনা, এটা হলো দুই, ফুরাদা হলো এক। এই এখান থেকেই পাঁচ ওয়াক্ত নামাজের সব রাকাত সংখ্যা তারা বের করে নিয়েছেন। দারুণ বিনোদন। দেখুন বাম পাশে, ওয়ালা কুল্লি হাল নাফহামু মিনাল আয়াতি আন্নাল আসলা ফিস সালাতি রাকাতান আও রাকাআ। সর্বাব যাই হোক, নাফহামু আমরা বুঝি এই আয়াত থেকে যে নামাজের আসল হলো দু রাকাত। আপনি বুঝেন, আপনার বুঝটা কি দলিল? আপনি কি বুঝলেন আর কি বুঝলেন না সেটা তো আমাদের জানার বিষয় না। কোরআন শরীফ থেকে দলিল দিবেন, কোরআন শরীফ থেকেই। আপনি কোথাকার কোন জায়গায় আপনার জন্ম, আপনি কি বুঝলেন আর কি বুঝলেন না সেটা বোঝার, জানার এবং শোনার জন্যে মানুষ অপেক্ষায় না। আপনি যেহেতু বললেন কোরআন শরীফ থেকে শুধুমাত্র, তাহলে কোরআন শরীফ থেকে হাদিস না, রসুলের কৌল না, কোরআন শরীফ থেকে, তাহলে আপনি কে? আপনি কে? মান আন্ত, আপনি কে যে আপনি বুঝলেন আর এটা দলিল হয়ে যাবে? তিনি বুঝলেন, নাফহামু মিনাল আয়া আন্নাল আসলা ফি সালাতি রাকাতান আও রাকাআহ, যে নামাজ সালাতের আসল হলো দুই রাকাত অথবা এক রাকাত। ওনারা মাসনা দু রাকাত আর ফুরাদা এক রাকাত। এখানে রাকাত আসলো কোথা থেকে? মাসনা, মাসনা তো কোরআন শরীফে আরো আছে, মাসনা বললে দুই রাকাত হয়, এটা কে বলে দিয়েছেন? কোরআন শরীফের কোন আয়াতে আছে মাসনা বললে দু রাকাত হয় আর ফুরাদা বললে এক রাকাত হয়? আসুন এরপরে দেখুন বিনোদনটা, সলাতুজ যুহরি মাসনা মাসনা, এটা আবার মাসনা দুইবার হয়ে গেল, সেখানে তো একবার ছিল আনতাকুমু লিল্লাহি মাসনা একবার ছিল, এখানে যেহেতু চার বানাইতে হবে এটাকে একেবারে অবলীলায় একেবারে নির্লজ্জভাবে ডাবল বানাইয়া দিলেন। সলাতুজ যুহর মাসনা মাসনা মানে দু রাকাত প্লাস দু রাকাত আরবা রাকাত। এরপরে ওয়াহিয়া ইবারাতুন, ব্র্যাকেটের ভিতরে ওয়াহিয়া ইবারাতুন আন যাওজিম মিনাস সালাত দুনা তাসলিমিন বাইনাহুমা, এটা হলো একসাথে চার রাকাত, মধ্যখানে সালাম নাই। কোরআন শরীফের কোন আয়াতে এই কথা আছে? কোরআন শরীফের কোন আয়াতে এই কথা আছে চার রাকাতে মধ্যখানে সালাম নাই, বা সালামই যে নামাজের মধ্যে আছে কোরআন শরীফের কোন আয়াতে? সালাতুল আসর এগেইন মাসনা মাসনা ডাবল বানাইয়া দিলেন, এটা এখানে ট্রিপল কেন হবে না? মাসনা মাসনা মাসনা। আর কেউ এসে বলবেন না চারবার বলা যাবে, মাসনা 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 মাসনা। আরো কেউ এসে আর পাঁচ মানে মনের মতো করে যদি এইভাবে হয়, সালাতুল আসর মাসনা মাসনা আর বার রাকাত লাগাইয়া দিলেন। আবার ওয়াহিয়া কাযালিক ওয়াহিয়া ইবারাতুন আন যাওজিম মিনাস সালাহ বিলা তাসলিমিন বাইনাহুমা, একসাথে পড়া মধ্যখানে সালাম হবে না। এটা কার কথা? কার কথা? কে বলেছেন এটা?
আসুন এর থেকে আরো বড় বিনোদন, সালাতুল মাগরিব মাসনা ওয়া ফুরাদা। আগে মাসনা মাসনা ছিল, কোরআন শরীফে তো আছে আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা, তাইলে তো এটা এক ওয়াক্তের বেলাতেই হবে যে মাসনা মাসনা ফুরাদা ফুরাদা, প্রতি ওয়াক্তে এইভাবে লাগাই দেবেন। তো মাগরিবের সময় যখন আসলো তখন তিন রাখতে হবে। এখন সালাতুল মাগরিব মাসনা ওয়া ফুরাদা, মাসনা মানে দুই আর ফুরাদা মানে এক, সালাতু রাকাত এই হলো তিন। ওয়াহিয়া কাযালিকা আন যাওজিন মিনাস সালাত দুনা তাসলিমিন বাইনাহুমা। সালাতুল ইশা মাসনা মাসনা আরবাউ রাকাত ওয়াহিয়া ইবারাতুন আন যাওজিন মিনাস সালাত বিলা তাসলিমিন বাইনাহুমা। সালাতুস সুবহ, সালাতুস সুবহ মানে ফজরের সালাত, সালাতুল ফজর, সালাতুস সুবহ মাসনা, একেবারে টোটাল বানোয়াট। এটা তো দেখতেছি আহলে হাদীস থেকে আরো বড় বিনোদন। সালাতুস সুবহ মাসনা দু রাকাত ওয়াহিয়া ইবারাতুন আন সালাতিন ওয়াহিদা লাম তাতাকাররার, এটা লাম তাতাকাররার, ওইটা তাকাররার কেন হলো? সালাতুল জুমুআহ মাসনা রাকাতান ওয়াহিয়া ইবারাতুন আন সালাতিন ওয়াহিদা লাম তাতাকাররার। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এখানে শেষ করব। তাদের কাছে আমাদের প্রশ্নগুলি রইল, তারা আমাদের উত্তর দিবেন। সালাত ফরজ কোরআন শরীফ আয়াত দিয়ে দলিল দিবেন। পাঁচ ওয়াক্ত ফরজ, এই হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন এটা দিয়ে পারবেন না, কারণ আরবি ভাষা জানার মতো মানুষ আরও আছেন। হিনা তুমসুন হিনা তুসবিহুন, যখন তোমাদের সকাল হয়, যখন তোমাদের বিকাল হয়, তখন সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা। তো এটা সালাত, এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। এরপরে এটা ফরজ হলো কি করে? নাকি এটা ঐচ্ছিক? যদি ঐচ্ছিক হয় সেটাও দলিল দিবেন। এরপরে নির্দিষ্ট রাকাত যেভাবে আপনারা দিলেন মাসনা মাসনা ফুরাদা মনের মতো করে, এটাকে কিন্তু এইভাবে বললে হবে না, মন গড়া চলবে না, কোরআন শরীফের আয়াত দিয়ে দলিল দিতে হবে। প্রশ্ন রইল আপনাদের কাছে, চ্যালেঞ্জ রইল। আমি আশা করি যেহেতু তাদের মানে নেটওয়ার্ক অনেক বড়, মিশর থেকে শুরু করে আল আজহারের ইজ্জত মারল, মিশর থেকে শুরু করে বিভিন্ন দেশে তারা আছে, বাংলাদেশে যেহেতু আছে, আপনারা যে যেভাবে পারেন পুরা নেটওয়ার্ক মিলে আপনারা এই প্রমাণটা দিবেন। মন গড়া কোনো কথা বলবেন না। আপনি কি বুঝেন, আপনার বাবা কি বুঝলো, এটা আমরা শুনতে চাই না। কোরআন শরীফের কোন আয়াতে আছে সেটা বুঝাবেন। শুধু আয়াত দিবেন যে এই নেন, এই আয়াত পড়ে দেখেন এখানে ফজরের নামাজ হলো 2 রাকাত, এই নেন আর একটা আয়াত, এই আয়াতের মধ্যে আছে জোহরের নামাজ 4 রাকাত, এই আয়াত পড়ে দেখেন আয়াতের মধ্যে আছে আসর 4 রাকাত, এই আয়াতে মাগরিব 3 রাকাত। আর হিনা তুমসুনা সালাতুস সুবহ এটা আপনি বললে হবে না, হিনা তুমসুন এটা সালাতুল আসর আপনি বললে হবে না, আয়াত দিবেন যে হিনা তুমসুন এটা সালাতুল আসর হয়, আয়াত দিবেন, আয়াত দিবেন, বান্দরামি করবেন না।
প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন। আমরা ইতিপূর্বে যাদের মোকাবেলা করেছি, আমরা আল্লাহর নামের উপর ভরসা করে বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াব করেছেন। আমরা বহু দোয়া, বিভিন্ন টাইপের দোয়া আমরা পেয়েছি, আমরা কোনো সময় তাদেরকে বদদোয়া দেইনি, আমরা এখনও তাদের জন্য দোয়াই করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মঙ্গল করুন। বহু ধরনের গালাগালি আমরা পেয়েছি, বাট আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াবি দিয়েছেন। এর আগে যাদের মোকাবেলা আমরা করেছি, নাম নিতে চাই না এখন আর। আজকে এখন শুরু হলো এই আহলে কোরআন বা আল কোরআনিয়ুন, তাদের সাথে নতুন বিনোদন ইনশাআল্লাহুল আজিজ। আমরা যতটুকু পাই, তারা যদি আমরা আমাদের সামনে চলে আসেন, তাইলে ইনশাআল্লাহ আমরা আমাদের মন মতো করে আমরা বিনোদিত হব। আর এর আগ পর্যন্ত আমরা যতটুকু পাই তাদের এই ভ্রান্ত মতবাদকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। তাদেরও মুখোশ উন্মোচন করে ফেলা হবে অচিরেই, অলরেডি হয়ে গিয়েছে। এই একটাই আজকে প্রথমটা বললাম, কোরআন শরীফ থেকে এগুলির প্রমাণ দিতে হবে। আর তাদের পরিচয় পরিষ্কার তাদের ওয়েবসাইট থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে। হাদিস বলতে কোনো জিনিস তারা মানেন না, এটা প্রচার করলেও তারা সমস্যায় পড়বেন। হাদিসে কুদসিও নাই, রসুলের কোনো হাদিসও নাই, কেউ এটাতে দলিল দিতে পারবেন না। তো এই কারণে আমরা বলেছি যেখানে হাদিসে কুদসি রসুলের হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না, আপনি কে লাঠির বাইস, ওটা আপনার কথা দিয়ে দলিল হবে। আমরা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক বোঝার তৌফিক দিন, হক মানার তৌফিক দিন, হক প্রচার করার তৌফিক দিন। আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।